হাই, তো আমি আবার আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আমি এখন দেখাবো যে আমাদের রান্নার ভিডিও শ্যুট হওয়ার আগে কী কী করা হয় না করা হয় সবটা দেখাবো। তো আমার স্নান অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া শেষ। এখন আমরা রান্নার চ্যানেলের জন্য একটা ভিডিও শ্যুট করব। তো সেই ভিডিওটা এখন, সেই ভিডিওটা শ্যুট করার আগে কী কী করি না করি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর কোথায় শ্যুট করা হয় সেটা অলরেডি দুজনে জানি, তাও একটু দেখাবো। তো ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে তো like, comment, share করবেন। দেখাচ্ছি কোথায় শ্যুট করা হয়। তো এটুকুই। তো আর দেখেই বুঝতে পারছো আমার স্নান শেষ। আজকে সকাল সকাল স্নান কমপ্লিট করে ফেললাম। তো স্নান করা শেষ, সকালে খাওয়া দাওয়া শেষ। এখন যাচ্ছি, একটা অনেকদিন হয়ে গেল রান্নার চ্যানেলের জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, তো ভিডিওটা শ্যুট করব। তো এখন সেটার জন্যই এখন <clears throat> যাচ্ছি হলো দেখাতে যে ভিডিও শ্যুট করার আগে কী কী করি না করি, কোন জায়গায় করি, সেটাই দেখাবো। আর যে রেসিপি বাদ বাকিটুকু পরে বলছি। এখন চলো ওখানে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখন আমি বাইরে চলে এসেছি, বাইরে আমাদের রান্নার ভিডিও শ্যুট করা হবে। তো যেখানে রান্নার ভিডিও শ্যুট করা হয় সেই জায়গাটা এখন দেখাবো যে কোথায় রান্নার ভিডিও শ্যুট হয়। আর আজকে হলো মানে গরম আছে, বাট আজকে সকালে মানে বৃষ্টি হয়েছিল কিছুক্ষণের জন্য, তাই মানে তাও গরম কমেনি, তাও গরম আছে, কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই। তো হাওয়া বাতাস, ভিডিও শ্যুট করার সময় হাওয়া বাতাস না হলেই ভালো, তাহলে ভিডিওটা শ্যুট করতে ভালো হয়। তো এখন দেখাবো কোথায় আমাদের রান্নার ভিডিও শ্যুট হয়, সেই জায়গাটা দেখাবো। দাঁড়াও, আমাদের রান্নার ভিডিও এখন হবে, তো তার জন্য এই যে সব জিনিসপত্র। আজকে এই যে সেমাই রান্না হবে কাজু দিয়ে আর দুধ দিয়ে, তো দুধ দিয়েই হয়, সে সবাই জানে। তো এই সেমাই রান্না হবে। তো এই সেমাই রান্নার ভিডিওটা যদি দেখতে হয় তাহলে আমাদের স্বাদের ছোঁয়া রান্নাঘরে গিয়ে দেখতে হবে যে এই সেমাই রান্নার পুরো রেসিপিটা, ঠিক আছে? তো এটাই দেখানোর ছিল। আর দাঁড়াও, তোমাদের উনানটা দেখাচ্ছি। আর এই হচ্ছে উনান, এখানে রান্নার ভিডিও এখন শ্যুট হবে। তো এখনও কিছু ধরানো হয়নি, ধরানো হচ্ছে। তো বাদ বাকিটুকু পরে রান্নার ভিডিওতে। আমরা এতক্ষণ দেখতেই পেলে আমাদের রান্নার ভিডিও কোথায় শ্যুট হয় না হয় সব কিছুই দেখতে পেলে। এখন তোমাদের দেখাবো আমাদের বাড়ির গাছের সাদা ফুল আর আমাদের বাড়ির ছাগল। কিন্তু তোমরা অলরেডি আমার আগের ভিডিওতে দেখেই ফেলেছো আমার বাড়ির ছাগল, তো তাও আমি তোমাদের এই ভিডিওতে একবার দেখাচ্ছি। দাঁড়াও, আচ্ছা, আমাদের বাড়ির দুটো ছাগলের বাচ্চা আর ওই যে আমাদের বাড়ির ছাগল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সাদা ফুল গাছ, ঠিক আছে? কত ফুল ফুটেছে।
ছিল আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আর আমার নানা জিনিস চ্যানেলটাকে গিয়ে দেখবেন। ভিডিওগুলো ভালো লাগলে এই চ্যানেলে এই ভিডিও আসবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর রান্নার ভিডিও দেখতে হলে স্বাদের ছোঁয়া রান্নায় গিয়ে দেখতে পারবেন। আজকের রেসিপি, আজকে যেই মানে বিহাইন্ড the scene দেখালাম, ওই শ্যামাই রান্নাটা আমাদের স্বাদের ছোঁয়া রান্নায় চলে আসবে। ওই চ্যানেলটা গিয়ে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আজকের মতো এটুকু, টাটা। আবার পরে কোনো অন্য ভিডিও নিয়ে দেখা হবে। বাই।